চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে নিয়ে রিকি পন্টিংয়ের মন্তব্যের এবার কঠিন জবাব দিলেন সাকিব আল হাসান। দেশের বাইরে থাকলেও রিকি পন্টিংয়ের এমন উচিত জবাব দিয়েছেন সাকিব। সাম্প্রতিক সময় ধরে রিকি পন্টিংয়ের ইনস্টাগ্রামে একটি পোস্টে ব্যাপক সাড়া ফেলেছে cricket দুনিয়ায়। তার মতে, বাংলাদেশের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফি জেতানো একটি কঠিন সমীকরণ। তাদের প্রতিপক্ষ তিন দলেই ধারাবাহিক পারফরমেন্সে রয়েছে, যেমনটা তিনি দেখছেন পাকিস্তানের বিপক্ষে নিউজিল্যান্ডের টানা দুই ম্যাচ জেতানো। এছাড়াও ভারত, পাকিস্তান এদের সামনে নাকি বাংলাদেশ দাঁড়াতেই পারবে না। রিকি পন্টিংয়ের এমন আলোচনায় এবার বেশ খেপে গিয়েছে সাকিব। এ সময় সাকিব বলেছে, বাংলাদেশ cricket দল এখনও হারিয়ে যায়নি। আমার আত্মবিশ্বাস আছে তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে জয় পাবে। যে কোনো বড় প্রতিপক্ষ দলকে হারাতে পারবে বাংলাদেশ।